হ্যালো সবাইকে, আমার চ্যানেল খোলা আকাশে প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তো খুবই ভালো আছি। তো দেখো সকালবেলা চলে আসছি টোটো করে নবদ্বীপ। তো সকালেই বাপের বাড়ি চলে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে। তো ওখান থেকে একদম ডাইরেক্ট অটো করে এখন নবদ্বীপ পৌঁছেই গেছি। আর আমাদের গাড়িতে আছে আমার দুই বড় মা, তো ওরা যাবে স্বরূপগঞ্জ। আর এখন আমরা যাচ্ছি শাখাপট্টির মাঝখান দিয়ে। আর এই যে শাখার দোকানটা দেখছো, এই শাখার দোকানের শাখাগুলো খুবই ভালো হয়, কারণ এই দোকান থেকে আমি অনেক শাখা নিই আর প্রত্যেকটা শাখাই খুব ভালোই পড়েছে এই অবধি। আর কাকুটা খুবই ভালো ভালো শাখায় আমাকে বেছে বেছে দেয়, তো ওই জন্য। আর এখন চললাম বোনের বিয়ের কেনাকাটা শুরু করতে। তো আজ কিনবো ওই শাড়ি, মানে বোন যেটা পরে বিয়ে করবে সেই শাড়ি, বর পোশাক, তারপরে তত্ত্বে যেসব দেওয়া হবে সেই সবও টুকটাক কিছু জিনিস কিনবো। এই জন্য আমরা একদম টোটো করেই চলে এসেছি। আমাদের বাড়ির থেকে টোটো করে তোমার নবদ্বীপ আসতে ওই 30 মিনিটস মতো সময় লাগে। যেহেতু টোটো একটু বেশি একটু আসতেই আসে, এই জন্য বাইকে আসলে বেশিক্ষণ লাগে না, কারণ দুটো স্টেশন বাদেই আমাদের নবদ্বীপ স্টেশন। আমাদের বাড়ি হচ্ছে পূর্বস্থলী, তো ওই জন্য। আর এখন যাচ্ছি আমরা তাঁতের হাট যে বাজারটা বলে, তো সেখানেই আছি। তো কোন দোকানে যাব সেটা ডিসাইড করছিলাম। আর সাইডে দেখো আর কত সুন্দর সুন্দর জামা প্যান্ট ঝুলছে, অনেক কম পয়সায় না এখানে জামা প্যান্টগুলো বিক্রি হয়, বেশ ভালো ভালোই, দেখে নিলে বেশ ভালোই পড়ে। তো ওটা বোনকে বলছিলাম চল তোর বিয়ের কেনাকাটা এখান থেকেই করি, ফালতু অত বড় সড়ো দোকানে গিয়ে পয়সা নষ্ট করে লাভ আছে, এখান থেকে নি। আমার বোন বলছে তুই যদি দিতে পারিস তাহলে তো আমি নিয়ে নেব, আমার কোনো ব্যাপার না, তোরা দিলে আমি নিয়ে নেব। মানে এইসব কথা বলছি আর মজা করছি। দেখো বলতে বলতে আমরা দোকানের সামনে চলে এসেছি। আর এই যে শাড়িটা দেখছো, এই শাড়িটা আমাদের অ্যাট লাস্ট পছন্দ হয়েছে। তো শাড়ি আর অনেক কিছু কেনাকাটা করে এই দেখো বাড়িতে চলেও এসেছি। আর বাড়ির নিয়ম হচ্ছে এখন জোকার দিয়ে সব কিছু তুলতে হবে। আর প্রচণ্ড ঠান্ডা, আর আমার অবস্থাটা দেখবে আমার কি অবস্থা, এই যে আমি তো প্রচণ্ড ঠান্ডার মানুষ, মানে আমার ঠান্ডা যেন আমাকেই কামড়ায় এরকম একটা ব্যাপার। তো চলো।
একদম চলে এলাম পরের দিন সকালবেলা। কালকে তো দেখলে অনেক শপিং করে নিয়ে এসে টায়ার্ড হয়ে গেছি, আর সেরকম কিছু ভিডিও শ্যুট করিনি। তো এটা হচ্ছে আমার জেঠুর বাগান, আমার বাড়ির ঠিক সামনে। তো কত ফুল, আর ফুলগুলো দেখছি কেমন মাটিতে শুয়ে পড়েছে, কারণ এই কিছুদিন আগে খুবই বৃষ্টি হয়েছিল, মানে আমি আসার আগে। তো ওই জন্য আর এই গাছগুলো তো খুব নরম হয়, আর ফুলের ভারে গাছগুলো পুরো শুয়ে শুয়ে গেছে। আর এই যে গাছগুলো দেখছো, আর ফুলের নাম আমার কাছে জিজ্ঞাসা করবা না, আমি যতই নার্সারি বাড়ির মেয়ে হলেও ফুলের নাম আমার মনে থাকে না। তো ওইগুলো বীজের জন্য রাখা হয়েছে। আর এখানে যত দেখছো এখানে সব ফল গাছ। তো এই গাছগুলো আবার আমার বাবার নার্সারিতে হয়েছে। তো সকালে উঠে আমি চারিদিকে প্রকৃতি দেখছি, ভীষণ ভালো লাগছে। হালকা হালকা রোদ উঠেছে, দাঁড়াও দেখাই। ওই যে দেখো সূর্যি মামা ওখান থেকে টুকি মারছে, বেশ আলোর জোর আস্তে আস্তে বাড়ছে। আর চারিদিকটা দেখছি অন্ধকার যে ছিল না, মানে কুয়াশা পড়ছিল সকালে ভীষণ, তো সেগুলো আস্তে আস্তে কাটছে। আর ওই যে আমার বাড়ি, চলো তোমাদেরকে আমার বাড়িটা একটুখানি সামান্য ঘুরে দেখাই। তো এই যে আমার বাবা কার সাথে ফোনে কথা বলছে সকালবেলা, জানি না, তার মনে হয় কত বন্ধু আছে তাদেরই সাথে। তো আমরা খুবই সাধারণ বাড়ির মেয়ে আমি, তো সেটা আমার বাড়িঘর দেখে তোমরা বুঝতেই পারছো। আর বাড়িঘর <laughs> খুবই খারাপ অবস্থা, বৃষ্টি হলে জলও পড়ে বাড়িতে। তো ওইসব কথা ছাড়ো, সাধারণ মানুষের বাড়িতে অনেক কিছুই প্রবলেম হয়। তো ওই দেখো টিনের উপরে আমার বোনের পোষা দুটো বিড়াল আছে। এই দুটো বিড়াল না যত দুষ্টুমি করে সব কথা আমার বোনকে শুনতে হয়। আর সবাই বড় মা থেকে আমার বাবা থেকে সবাই শুধু সোনালির জন্য এই বিড়াল দুটোকে সহ্য করে। আর কোনো কিছু ক্ষতি করলেই শুধু সোনালিকে বলে তোর শ্বশুর বাড়িতে তোর সাথে এই দুটো বিড়ালকেও পাঠিয়ে দেবো। এই নিয়ে প্রচণ্ড আমাদের ঘরে মানে কথা বলা হয় এসব কারণ নিয়ে, আর প্রচণ্ড মজাও হয়। আর এই যে দুষ্টু বুড়িটাকে দেখছো, এই বুড়িটা হচ্ছে আমার দাদার মেয়ে, খুব মিষ্টি। পরে একদিন তোমাদের এর সাথে একটু কথা বলিয়েও দেবো। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, উঠে মানে দিশাহারা লাগছে, কারণ সে কাল ছিল এক জায়গায়, আজ এখানে, মানে তার জায়গা পরিবর্তন হচ্ছে। আস্তে আস্তে সে বুঝতে পেরেছে যে সে কোথায় এসে পৌঁছেছে। আর এ দেখো আমাদের বাড়িতে যে কত তুলসী গাছ সেজমা লাগিয়েছে, মানে এটা আমার সেজমার বাড়িতে অনেক তুলসী গাছ। এখানে তো দুটো তিনটে গাছ আছে এত বড় বড়, আর ওই দিকটা না আরও বাগান আছে। আমার সোনু একদম উঠে আগে ব্রাশ ট্রাশ করে আমার মতন পাড়া ঘুরতে বেরিয়ে পড়েছে। তো তার হাতে একটা দেখতেই পাচ্ছ গাড়ি, তার হাতে কিছু না কিছু একটা হলেও গাড়ি থাকতে হবে, না হলে তার ভালো লাগে না। দিয়ে আমি আর সোনু এখন একটুখানি সামনে গিয়ে ঘুরে আসি, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে।
আর যেতে হবে না, আর যেতে হবে না সোনু, আর যেতে হবে না।
চলো বাড়ি চলো, বাড়ি চলো, সোনালি চলো, সোনালি চলো,
সোনালি বাড়ি।
হ্যাঁ সোনালি বাড়ি চলো, চলো।
সোনুর ঘোরা কমপ্লিট। আর এই দেখো আমাদের বাড়ির উঠোনেই একটা কাঁঠাল গাছ আছে, এবার দেখছি অনেক কাঁঠাল ধরেছে। তো কাঁঠাল খেতে তো ভালো লাগে না, তাই বাবাকে বলছি ইঁচড় হলে বাবা বাজারে বিক্রি করে দেবে, সবাইকে দেবে আর যত থাকবে বিক্রি করে দেবে, নাহলে ফালতু নষ্ট হবে, কাঁঠাল হলে কেউ খেতে চায় না। আর এই দেখো একটা টিয়া পাখি, এটা হচ্ছে আমাদের সায়নের, মানে আমার দাদার ছেলের। আজকে আমার বন্ধুর বিয়ে আছে, তো সেই জন্য একটু বাজারে যাব, ফুল আনবো মাথায় দেওয়ার জন্য, আর বোনেরও কিছু কেনাকাটা আছে। তো দেখো আমরা একদম ফুলের দোকানে চলে এসেছি, আর ফুল নেব এখান থেকে কিছু মাথায় দেওয়ার জন্য। বিয়ে বাড়ি মানে একটু তো ফুল দিতেই হবে জানোই। আর সোনালির বিয়ের জন্য কিছু কেনাকাটা আছে বললাম, তো ওখান থেকেও টুকিটাকি কিছু নেব, নিয়ে একদম সোজা বাড়িতে চলে যাব। ফুলগুলো যে এত দারুণ লাগছে দেখতে, সেটা তো তোমরা ফটোতে ভিডিওতে দেখতে পাচ্ছ। আর এই যে বাড়ি চলে এসেছি, আর সেই পুরনো নিয়ম উলু জোকার দেওয়া, তো চলো দিয়ে নি। একদম চলে এলাম রাত্রেবেলায়। ওই যে আমার বন্ধুটা আমার আগের ব্লগে দেখেছিলে, তারই আজকে বিয়ে, তো সেই জন্য তো এখন আমরা বাইরে দাঁড়িয়ে আছি রাস্তাতে, আর আমার বন্ধু আসছে। ওকে আনবার জন্য তো ব্যান্ড পার্টি ছিল, তো ও ভীষণ ধীরে ধীরে আসছে, আর আমরা এই জন্য এখানটায় এসে দাঁড়িয়ে আছি। আর এদিকে দেখো কন্যাযাত্রীর যে কী আনন্দ, বর আসছে বলে, বরকে welcome করার আনন্দটাই অনেক বেশি আনন্দের। আজকের দিনটা তো সবার জন্যই স্পেশাল, যেমন আমার বন্ধু তেমনই সব আত্মীয় স্বজনদের। একটা আনুষ্ঠানিকভাবে বিয়ে হলে তো সবারই আনন্দ হয়।
তো বরের তো এন্ট্রি হয়ে গেছে, আর এদিকে বরণের যেসব রিচুয়ালস আরও কত ধরনের যে থাকে নিয়মকানুন, তো সেগুলো সব কমপ্লিট হচ্ছে। আর সাথে ফটো ভিডিও তো আছেই। তো ওগুলো হয়ে গেলে আমরা একদম ভেতরে যাব। আর এই অবধি দেখছি ওদের বাড়ির যে প্যান্ডেলটা আমার কাছে ভীষণই পছন্দ হয়েছে, অনেকটা জুড়ে প্যান্ডেল করা।
গেট ধরেছে? ওরাও চালাক আছে কেন?
এতক্ষণ তো শালিকারা মিলে সব গেট ধরেছিল জামাইয়ের, তো সেগুলো সব কমপ্লিট করে এখন আমরা ভেতরে যাচ্ছি নতুন বউ দেখবার জন্য। তো অনেকটা দেখছি হেঁটেই যাই, তারপরে ওর বাড়ি আমি পৌঁছাতে পারলাম। তো এই যে সেই আমাদের নতুন বউ, ভীষণ মিষ্টি লাগছে। আর সামনে এখন ওর ফটো ভিডিও অনেক শ্যুট হচ্ছে, তো সেই জন্য এখনও দেখা করতে যেতে পারিনি। তো এগুলো কমপ্লিট হয়ে নিক, তারপরেই না ওর কাছে একটু যাব, দেখা করব। এখানে নতুন বউ যেসব বান্ধবী বা বোনেরা আছে তারা মিলে একটা খুব সুন্দর ড্যান্স প্রোগ্রাম করছে, মেরা সাইয়া সুপারস্টার ওই গানটাতে। তো গানটা দিতে পারলাম না কারণ কপিরাইট চলে আসবে। আর এখানে আমাদের নতুন বউ এখন সুন্দর করে ভিডিও শ্যুট করছে, পুরো একদম লাল পরি লাগছে, তাই না বলো? আর ভীষণ ভীষণ মিষ্টি লাগছে, খুবই সুন্দর লাগছে। আর এদিকে আমাদের বরমশাই সে বসে পড়েছে বিয়ে করতে, কারণ বিয়ের লগ্নটা খুবই তাড়াতাড়ি ছিল, সে এসে একটুও টাইম পায়নি, আজ এসে ঢুকেই বিয়ে করতে বসে পড়েছে। তো ওদের নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা রইল। তো চলো এখান থেকে আমি একদম ডাইরেক্ট খাওয়ার প্যান্ডেলে চলে যাব, কারণ আমার ছেলে ভীষণ কান্না করছে, খিদে পেয়েছে, ওকে খাইয়ে একদম ডাইরেক্ট বাড়ি চলে যাব। ভীষণ রাতও হয়ে গেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আর যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিও, আর প্লিজ একটা লাইক আর শেয়ার করে দিও। ততক্ষণ শুভরাত্রি।